শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক চার, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং এগারো। উদ্দীপকটি হল, এক ব্যক্তি মোট পথের দশ ভাগের তিন অংশ রিকশায়, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে, পাঁচ ভাগের এক অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের এককে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। ক্ষয়ের প্রশ্নটি হলো, অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো, লোকটি রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে ভগ্নাংশ তিনটি যথাক্রমে দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের এক। এখানে এই ভগ্নাংশ তিনটির হরগুলোর লসাগু দশ। তাহলে দশ বিভাগ দশ সমান এক। এখন দশ ভাগের তিন এই ভগ্নাংশের হর ও লবকে এক দ্বারা গুণ করলে ফলাফল হবে দশ ভাগের তিন। আবার দশ বিভাগ পাঁচ সমান দুই। এখন পাঁচ ভাগের দুই এই ভগ্নাংশের হর ও লবকে দুই দ্বারা গুণ করলে ফলাফল হবে দশ ভাগের চার। আবার দশ বিভাগ পাঁচ সমান দুই। এখন পাঁচ ভাগের এক এই ভগ্নাংশের হর ও লবকে দুই দ্বারা গুণ করলে ফলাফল হবে দশ ভাগের দুই। এখন এই ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে দশ ভাগের দুই লেস দেন দশ ভাগের তিন লেস দেন দশ ভাগের চার, অর্থাৎ পাঁচ ভাগের এক লেস দেন দশ ভাগের তিন লেস দেন পাঁচ ভাগের দুই। উত্তর পাঁচ ভাগের এক, দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। ধরি মোট পথ সমান এক, তাহলে রিকশা, সাইকেলে ও হেঁটে অতিক্রম করে দশ ভাগের তিন যোগ পাঁচ ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক অংশ। এখানে হরগুলোর লসাগু দশ। তাহলে দ্বিতীয় লাইনটি হবে দশ ভাগের তিন যোগ চার যোগ দুই অংশ সমান দশ ভাগের নয় অংশ। তাহলে হেঁটে যায় এক বিয়োগ দশ ভাগের নয় অংশ। দ্বিতীয় লাইনটি হবে দশ ভাগের দশ বিয়োগ নয় অংশ সমান দশ ভাগের এক অংশ। প্রশ্ন মতে দশ ভাগের এক অংশে হয় দুই কিলোমিটার, সুতরাং এক বা সম্পূর্ণ অংশে হয় দুই গুণ দশ ভাগ এক কিলোমিটার সমান বিশ কিলোমিটার। উত্তর মোট পথের দূরত্ব বিশ কিলোমিটার।
গয়ের সমাধানটি নিম্নরূপ। খ থেকে পাই মোট দূরত্ব সমান বিশ কিলোমিটার, সুতরাং রিকশায় অতিক্রম করে বিশ গুণ দশ ভাগের তিন কিলোমিটার সমান ছয় কিলোমিটার। সুতরাং সাইকেল অতিক্রম করে বিশ গুণ পাঁচ ভাগের দুই কিলোমিটার সমান আট কিলোমিটার। সুতরাং রিকশা ও সাইকেল অতিক্রম করে ছয় যোগ আট কিলোমিটার সমান চোদ্দ কিলোমিটার। প্রশ্ন মতে এক কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ মিনিট, সুতরাং চোদ্দ কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ গুণ চোদ্দ মিনিট সমান সত্তর মিনিট সমান এক ঘন্টা দশ মিনিট। উত্তর এক ঘন্টা দশ মিনিট। ধন্যবাদ সকলকে।